কম বেশি লাউ তো সবাই রান্না করেন, একবার এইভাবে রান্না করে দেখবেন খেতে দুর্দান্ত লাগে। আসসালামু আলাইকুম, আমি সুরভি, সুরভি কুকিং হাউসে আপনাদের স্বাগত জানাই। মাছ দিয়ে লাউ রান্না এই রেসিপিটি একদম সহজভাবে দেখিয়েছি, যাতে করে নতুন রান্না যারা করেন তারাও করতে পারেন। খুব সহজে এই রান্নাটি করতে পারবেন, সমস্যা নেই। প্রথমেই একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাইলে তেলের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এইবার এই তেলের মধ্যে আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছটাকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে রুই মাছ। আপনারা যে কোনো মাছ এখানে ব্যবহার করতে পারেন। মাছটাকে আমি একটু ব্রাউন করে সুন্দর করে ভাজ, আপনারা চাইলে কমিয়েও ভাজতে পারেন, সমস্যা নেই। এইবার ভাজা হয়ে গেলে মাছগুলোকে উঠিয়ে নিব। এইবার তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। হাফ চামচ থেকে কিছুটা কমিয়ে দিয়েছি। জিরাটা একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য, পুড়িয়ে ফেলা যাবে না। দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নরম করে ভাজবো। এবার দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টা কাঁচা মরিচ। কাঁচামরিচের মুখটা ফালি করে দিয়েছি। এবার এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু নরম করে ভাজবো। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ একটু উঁচু করে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এই আদা আর রসুনটাকে এইবার পেঁয়াজের সাথে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু প্রথমে ব্রাউন কালার করা যাবে না, পেঁয়াজটা নরম হয়ে গেলে আদা রসুন দিয়ে তারপর এগুলোকে ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, প্লাস আদা রসুনের কাঁচা গন্ধও কিন্তু চলে গেছে। এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর কোনো রকম মশলা এখানে প্রয়োজন নেই, এই মশলা দিয়েই লাউটা রান্না করব। এবার মশলাটাকে খুব সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। যখন তেলটা পুরোপুরি ছেড়ে দিবে তখন লাউ দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের লাউ নিয়েছি আর সেটার অর্ধেক পরিমাণ নিয়েছি। আর লাউটাকে একটু লম্বা লম্বা করে এভাবে কেটে নিয়েছি, আর মাঝে যে দানাগুলো থাকে সেগুলোও কিন্তু ফেলে নিয়েছি। এবার মশলার সাথে লাউটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প একটু পানি দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই লাউ আর মশলা একসাথে ভালো করে কষাতে হবে। এই পর্যায়ে মাঝে মাঝে এইভাবে একটু নেড়ে দিবেন, তবে আর পানি দেওয়া যাবে না। এইভাবে নেড়ে চেড়েই লাউটাকে প্রায় নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ করতে হবে।
যখন লাউটা প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। লাউ সেদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু ঝোল দেওয়া যাবে না, কষানোর মাধ্যমে লাউটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি পানি দিয়েছি লাউয়ের সমান সমান প্রায়, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে নেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে একটু ডুবিয়ে দিয়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা, মুখগুলো ফালি করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিটের জন্য অল্প আঁচে রান্না করেছি। শেষ পর্যায়ে যখন পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গেছে সেই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দেব বেশি করে। এ পর্যায়ে আমাদের রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পারছেন এটা ক্যামেরাতে যতটা না সুন্দর দেখাচ্ছে, বাস্তবে তার থেকে অনেক গুণ বেশি ভালো লাগছে। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।